মুসলমানদের দুটি ধর্মীয় উৎসব আছে, সেটি হচ্ছে ঈদুল ফিতর আর একটা হচ্ছে ঈদুল আজহা। ঈদুল ফিতরটা চলে গেছে, এখন ঈদুল আজহা সামনেই চলে আসছে। আগামী শনিবারেই এই ঈদুল আজহা সারা বাংলাদেশ একযুগে পালিত হবে। আর সে কারণেই সব প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা দিয়ে দিছে। তো আমাদের এই বেসরকারি প্রতিষ্ঠানটি Northland Residential Model School and College, তো এটা আজকে বন্ধের ঘোষণা দিয়ে দিল স্যার। তো বন্ধ শেষে বাচ্চারা সবাই চলে গেছে, টিচাররা আমরা সবাই মিলে একটু শুভেচ্ছা বিনিময় করতেছি, স্যারদের সাথে একটু কথোপকথন শেয়ার করতেছি, আরও অনেক কিছু, স্কুলটা কিভাবে ডেভেলপ হবে আর স্কুলের নেগেটিভ কোনো প্রভাব না পড়ে সেই দিকে আমরা আলোচনা করতেছি। সেই সাথে আলোচনা করতেছি আমরা যেন এই দশ থেকে এগারো দিন কেউ কাউকে ভুলে না যাই, সবাই যেন নিজের ফোন থেকে অন্য আরেকজনের খোঁজখবর নিতে পারি, ভালো মন্দ সব কিছু বিষয়ে এখানে আলোচনা হচ্ছে।
আসলে টিচারদের বন্ডিংটা খুবই ভালো, অতীতের কথা নাই বললাম, কিন্তু বর্তমানে টিচারদের মধ্যে যে বন্ডিংটা, এটা একেবারে অসাধারণ একটা বন্ডিং। মানে সবখানেই থাকে না নেগেটিভ পজিটিভ, মানে নেগেটিভ থাকলে পজিটিভ থাকবে আর পজিটিভ থাকলে নেগেটিভ থাকবেই, এটা আসলে বলার বাহিরে না। তো সব জায়গায় এরকম হয়, কিন্তু দিন শেষে যখন সবাই একসাথে মিলেমিশে কাজ করি, যখন সবার সাথে সবার ভালো সম্পর্কটাই দীর্ঘস্থায়ী হয়, তখন আসলেই কিন্তু ভালো লাগে।
মানুষের রিজেক যে কোথায় কখন কিভাবে লেখা আছে তা কেউই বলতে পারে না, একমাত্র আল্লাহ বলতে পারে। তবে যা হবে সম্পূর্ণ ভালোই হবে, ভালো কিছুর জন্যই হয়তো ভালো কিছু হারাতে হয়।
তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, আর তেমন কিছু বলতে চাই না। আমাদের টিচারদের লাস্ট যেটা কথা সেটা হচ্ছে আমাদের টিচারদের মধ্যে বন্ডিং এখন অনেক বেশি ভালো হয়েছে। বলে না দশের লাঠি একের বোঝা, এরকম একটা বিষয় হয়ে গেছে। আর মনে হয় না যে তৃতীয় পক্ষ কেউ এসে আমাদের টিচারদের মধ্যে সম্পর্কগুলো খারাপ করে দিতে পারবে, এরকম কেন জানি মনে হয় যে এখন আসলেই দিনগুলোর কথা খুব বেশি মনে পড়বে যদি আমি এখানে না থাকি। আসলে না থাকি বলতে আবার কেউ ভাবিয়ে না যে আমি চলে যাব বা অন্য কিছু হবে, তেমন কিছুই না। ওই যে আগেই বললাম না, রিজেক কার কখন কোথায় থাকে কেউ বলতে পারে না। তো আমার রিজেক্ট যে আমার রিজেক্ট যতদিন ততদিন আমি এখানে থাকবো, আর যতদিন যখন শেষ হয়ে যাবে তখন আমি এখান থেকে চলে যাব। তো যখন চলে যাব তখনকার কথা বলছি আর কি। খুব বেশি মিস করব সবাইকে, সব টিচারকে। বিশেষ করে আমি এখানে নাম ধরে কিছু উল্লেখ করি, খায়রুল স্যারকে খুব বেশি মিস করব, কারণ খায়রুল স্যারের সঙ্গে যতবারই আমার ঝগড়া হয়েছে ততবারই আমার মিটমাট হয়েছে। আর মিটমাটটা মিটমাটের পরে এত সুন্দর যে একটা সম্পর্ক তৈরি হয় সেটা বলা যায় টম অ্যান্ড জেরি, যে খুব বেশি ঝগড়া হয় আবার খুব বেশি মিটমাট হয়, আবার কেউ কাউকে ছাড়া আমরা থাকতে পারি না, এরকম একটা বিষয়। তো এটা কিন্তু খায়রুল স্যারের সঙ্গে আমার তাই, যে খুব বেশি ঝগড়াও হয় আবার খুব বেশি মিটমাটও হয়। খায়রুল স্যার প্লিজ যদি ভিডিওটা দেখেন তাহলে আমার কথা কিছু মন খারাপ করবেন না, এটা আসলে ভালোবেসেই বললাম। তো সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।